আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ জাকির হোসেন। আমি বর্তমানে রয়েছি পার্বত্য জেলা খাগড়াছড়ির গুইমারা উপজেলা। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে বস্তা পদ্ধতিতে কিভাবে আদা চাষ করা হয় এবং পার্বত্য অঞ্চলে অনেকেই বস্তা পদ্ধতিতে আদা চাষ করছে এবং এখানে ব্যাপক পরিমাণে লাভবানও হচ্ছে অনেকেই। আমরা কথা বলে জানতে পারলাম যে মোটামুটি অল্প জায়গাতে মোটামুটি ভালো একটা বাগান করা যায়, আদা বাগান করা যায়। যেহেতু সেখানে জায়গার পরিমাণ অনেক কম হলেও আপনি মোটামুটি একটি আদা চাষ করে লাভবান হতে পারবেন। আমরা কৃষকের কাছ থেকে কথা বলে জানতে পারলাম যে মোটামুটি লাভজনক একটি আদা চাষ। পার্বত্য অঞ্চলে বিশেষ করে গুইমারা উপজেলাতে অনেকেই আছে এভাবে বস্তা ভর্তি করে আদা চাষ করছে এবং বাগানটি অনেকটাই সুন্দর, এই জন্য আপনাদের জন্য ভিডিওটি করা। তো বাগানে এসে আমি মোটামুটি ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি যে কিভাবে আদাগুলো লাগানো হয়েছে এবং আদার গাছগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে মোটামুটি ভালো ফলন হয়েছে। এবং প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা চাইলে এইভাবে করে বস্তা পদ্ধতিতে আদা চাষ করে অনেকটা লাভবান হতে পারবেন। আপনাদের যারা কৃষিকাজে নিয়োজিত রয়েছেন তারা অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করে আপনারা আদা চাষ করতে পারবেন, এতে আপনাদের অনেকটাই লাভ হবে। তো এই আদা চাষ করে অনেকেই লাভবান হয়েছেন এবং অল্প জায়গাতেই আপনি অনেক পরিমাণে আদা বাগান করতে পারবেন। এখানে আপনার অনেকটাই খরচ কম, অল্প খরচে আপনি আদা বাগান করতে পারবেন। প্রিয় কৃষক ভাইরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।